আবার চলক আমার লগে রান্দাত। ওখানে এটা হইলে মখা আর বড় বড় খেসকি, বোঝা যান না, ছোটো লাগে দুইটাই, তো অত ছোটো নাই, মিডিয়াম সাইজের। তো চলক আমার লগে। তেল দিলাম, রসুন দিলাম, আর মাছও দিলাইলাম, ও যে মশলা সারা ওগুলো দিলাইলাম। আর ওখন মাখাইয়া কিতা করিলাম, একটু নাকামরিচ আছে, একটু কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা সারা সব মাখাইয়া ওনা দেখলাম ঘুমাই গেছে। রাঁধলে একটু খাইলে খাওয়া হইতে পারে, আমি শিওর নাই, তে রাঁধিলে বই দিলাম। আবার পরে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সব দিনের মতো ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আর সবার সাথে শেয়ার করতেছি। তো আমার তো ভিডিও কোনো স্পেশাল নাই, স্পেশাল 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 আমার ভিডিওটা হলো গিয়ে নর্মাল। আমরা যেগুলা খাই, যেগুলা করি, ওইগুলোই তুলে ধরি। মানুষের জীবন জীবন জিন্দেগি লইয়া যে একটা আকে খার কিনিয়ে আনের, মানে যে একটা যে সময় খরের আঁকি ওটা লইয়া হইল মানুষের জীবন জিন্দেগি সবটা মিলাইয়া। তো ওখান যে একটা কর্ম আর কি, সকালবেলা তোরা লুচি বানাইমো আমরা, খাইয়া একটা একটা মুখের মাঝে মজা লাগে যায়। তো খাইয়া বলতে কি তাই একজনের ওই মুখে মজা লাগে, আর আর তো আর আমরা তো আর অত বেশি কিতা করি না, খাই না। তো ঠিক আছে, আজকে ওখানটা কিতা করলাম, তো স্পেশাল স্পেশাল একজনে কই নাকি, বুঝছেন নি? যত বিদেশি তা আছে শিকিয়া আর তাই অন্যজন একে কিতা করেন। তো ওখান আমি কিতা বানানিত লাগছে হইল গিয়া, এটার নাম কিতা, ও লুচি বানানিত লাগছে, গরম গরম লুচি, গরম লুচি। আর ইন্ডিয়ান অকলতে যেন কয় গুগনি, আল্লাহর দোয়াইনি আল্লাহর দোয়াইনি মজা নাই। এগুলো লন্ডন আমি খাইয়ে ইসলাম, ও যেনে কিতা দি বানায়, চিক পিস দিয়া আর আলুরে ম্যাশ করিয়া। তো ওগুন শেষ করিলাই, ফিনি তো করিলাই, পরে আবার ফিরে আসতেছি না, ফিনি তো নাই, ওনে আবার যাইমো বাজে করাত। তে এই যে স্পেশাল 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 গরম গরম লুচি, তা কালকে বাড়াইছি রয়েছি না, কারণ কালকের দিনটা তো ওই স্নোর ডে আসিল, কালকে আর শেয়ারও করতে পারছি না, কারণ শরীর আমার বালা আসিল না, অবস্থা খুবই খারাপ। বাচ্চার তো আর পুরা সিক, বাচ্চা হইলে গিয়া এটা ঠান্ডায়, তো ঠান্ডারে এখন বান্ডা করিয়া দেওয়া গেছে। ওজন মানুষ আইয়া কিতাব করছিলাম, পুলিশ কল করছিলাম, এরপরে থ্রি ওয়ান ওয়ানও করছিলাম, সব কিন্তু কইছে ডান্ডাওয়ালা করে দে, দিয়া ঠান্ডা কর। তো ডান্ডা দিয়া গেছে ইয়া অনেক আর একটা দুর্ঘটনা করছে। তে বাকি অনেক শেয়ার করতাম নাই, দেখি অনেক কিতা হয়, কিতা হওয়ার পরে শেয়ার করমতে। অনেক গড় গরম আছে, অনেক গড়ের মাঝে যে পানি লিকেজ করে, মানে ও কিতার হিটে রাখি ও ফান নিয়ে যদি আগুন ধরিলাই ওলাখান সম্ভাবনা আছে, যেহেতু পানি লিকেজ করে। কি আল্লাহ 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 ইহঁতেরে মানে ক্যামেরা অন রাখলে কি মানে দুই হাত দিয়ে ছাড়া যায় না, এক হাত দিয়ে ছাড়তে হইবাই। ওই দেখো আবার ইগু আবার কিতা দিয়ে ও যেন আলু ভাজি দি মজা আছে, কিন্তু আমি খাইয়া বেশি সময় জারতাম পারি না, আমার পেট ফুলিয়া। কালকে আমার ফুয়াই আস্তা পেটরে মেসেজ মাসাজ করিয়া দিছে আর কি। আমি কই আমার পেট ফুলছে এখানে ফুট তো খর আমি ওয়াটার খাই না, ভেজিটেবল খাই না, ওটার লাগি মানে ও নানান সমস্যা কর কি বাক্কা ডাক্তারের লাখান কই দেন। তো আমারে বালা করে মাসাজ করিয়া দিলা, দেওয়ার পরে আমার যে একটা একটা প্রবলেম সলভ হয়েছে। তো বহুত তাকে করিলাইন বাক্কা ওই যে সময় তাই একটু বুতুম বুতুম করেন না নে, বা মাঝে মাঝে একে খাম বালা করেন মার লাগি। তারপরে দুটা করিয়া দেওয়ার পরে আমি একটু দেখলাম ফলাফল পাইতাম, কিতা ওয়াটার খাইতাম, জুস খাইতাম, ওটা খইয়া খইয়া দিলা আমারে। তো খাইলাম, খাওয়ার পরে একটু ইমপ্রুভ হইল। রাইতার খাইছি না কই ফুট ভাত তো মায়ে কমই খাই, কিন্তু না খাইলে উইক হয়ে যায়, তো অনেক কিতা করতাম। তো তাই আমারে শিখিয়ে দিলা স্যুপ খাইতাম। আমি কই এটা তো আমি খাইতাম পারি না রে বা শোনা, এটা তো আমার খাবার উপযোগী নাই, তাহলে লেলা মারি আমি খাইতাম পারি না। ও ওনে আছে আইয়া গেছে ও আমার বাচ্চু, তো আখতা আখতা কই দেন না হে খোয়ার বহুত একটা কি বিল্ডিং ভাঙ্গা পড়বো, এই বিল্ডিং ভাঙ্গা পড়বো, আবার করনে পাইপও আইছে সমস্যা, কোনানো কোনানো পড়বো আখতা উঠিয়া কই দে ওলাখান হইল গিয়া। আচ্ছা আল্লাহ মাফ করুক, আসলে ফেরেস্তা বাচ্চা মানছে কয়, তবে সব জি
The heater turn off wasn't yet.
না এটা গুড নাই,
What?
এগো হাপেন হয়ে গেছে তোরা।
No, no, the pipe heater. You know That big one that is right next to the other one in our room? Oh no, uh, it just still work on it.
ওই ওই
Still, still, still heat on it.
ওই ওই ওই
What, man, why still heat on, man? I mean, go to the every day nighttime with the not morning.
Morning তো দরকার। ওই আচ্ছা দেখ মনে আমরা কিতা মনে ও ও ওই winter
Wait, only করে in winter? What about summer?
সামারও না নাই
Uh, what about uh, what about Patrick's Day?
কিতা
Saint Patrick's Day. You know the day where তুমি green get G or green fan pet that?
ওই ওই Hmm
What about that day, eh? Wait, Lucy my lady.
না এটা লুচি, এটা রুটি নাই, এটা তোমার আব্বার বাড়ির খাবার।
Lucy.
তো তা
What man? Man, আমি লুচি করবো তো খাইতে বাবা।
গরুর মাংস নাই আজকে, chicken
Chicken. Wait, how about I switch?
Maybe six. Flower রেজও কইল না, ফ্লোরও পড়বো।
So I might not like these. Right. Eh?
Okay try করবো নে।
Today I know. Eh? Today. Eh? Eh?
Okay Okay
Eh? Make sure I know. Eh? Eh?
ওই আচ্ছা আমি এখন খরিয়া নানি লুচি বানাইয়া খাইয়া এখন আবার চলে আসলাম। হ দেখো তাহলে গেল বন ও যে এবার আমি উঠতাম না, কারণ আমার গাড়ির চাক্কা খাইলি সেম নয়, এটা লবণ হইল গিয়া। এটা লবণ বলতে কি জাত লবণ জানি না, তারা আইস করবার লাগে কিতা একটা খার দেয়। তো গাড়ির চাক্কা নষ্ট হয়ে গেলে তো আর গাড়িয়ে কাম করতো না। তখন চলে আসলাম বাইরে, বাইরে আসলাম এবার আমার টুকটাক জিনিস নিতাম আর কিতা করতাম। ও ও বাচ্চার টুকটাক আনমু আর আমার টুকটাক আনমু, কারণ ও যেন কই নিজে খাইতাম পারি না, সপ্তাহ খাইতাম পারি না বলতে ইলাখান না, আল্লাহ শুক্রিয়া। হয় দেখো আরো লবণ আসলে যতখান খাইতাম অতখান সবেও খাইতে পারেন না। কথা হইল কি যে আজকে অনেক খাইছি এক জিনিস, অনেক আরেকটা ভালো লাগে না, ওটা ওই কথা। আর একটা চাই নিত্য নতুন মনে চাই খাইবার। তখন তারা তো চিকেন লাগে বা ফুয়ার, তো উনা গেছিল বাজারও, বাজারও নাই সুপার স্টোরও, এটা আফ্রিকানি হইল গিয়া। তো এনে লইয়া আইছে। আমি বাজার সেমটিতাম পারছি না, কারণ সেমটি নিত লাগলে আমি দেখলাম যে আমার দেরি হয়ে যাব, গরু আবার সব রেসিতে আইতাম।
অনে তো ইয়াইছি করো তো একটা জয় লাগিয়া নিউজ, ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার চাচা শ্বশুর একজন আছেন লন্ডন, প্রায় এইটির কাছাতই বয়স, সেভেন্টি সেভেন্টি এইট ওলাখান হইব। গত আজকে চার মাস ধরে তাই হসপিটাল ফালাইল, তো মারা গেছেন গত দুই দিন আগে। তুমি সংবাদটা সেউরা কইতাম মনে নাই, কই আল্লাহ বেশ নিসব করকা। আর তো কইরা মতো অত ঠান্ডার মাঝে কই মানুষে তো তো ইয়াই চিন্নানি ঘুরে। তো তারা তারার মাথের খর যে আসলে তারা আব্বা তো যাইতে পারত নাই, তো মানে জেলাখান আমার বাউর যাওয়া যায় আর কি। তো কইলে আওয়াই যাওয়ায় বারো ঘন্টা লাগি যাইব, তো গিয়া মনে হয় মাটি উঠি দিয়ে আইসন। আচ্ছা, তো এখন হইলে গিয়া হয়তো হয়তো সারা লবণ গাড়িটা আমি হাত দিয়ে তুলিয়া ওই কিতা করলাম। তো তাই না একটু বয়স হয়েছে, বয়স হয়ে মারা গেছেন। ওনার কইছে ট্রেন বাস সারা সব বন্ধ। তো দেখা যাক, আমি ওই তো ওই তো পারে ওলা খালই। ও তারার জন্য Christmas day
Attention everyone, the elevators at one hundred sixty-first Street Yankee Stadium will be removed from service starting November fourth, twenty twenty-four until December twenty twenty-five for replacement.
আইসি আমি গেটের মাঝে দেখি
As an alternative for elevator service, take the train to one hundred seventieth Street and transfer to local bus service to one hundred sixty-first Street Yankee Stadium. For more details and travel information, visit M T A dot info.
আজকে নাও চলতে পারি বুঝছেন, বাস ট্রেন হাসা ওই মিশা নাই। দেখিলে ওই একজন মুসলিম মহিলায় ডোর খুললা দিছে, আইসে আর কি, আর আমি ঢুকলাম আইয়ে। দেখা যাক কখন ট্রেন পাইনি। এমন জায়গা দিন মাদানি বেলা আইনদের একবারে নি ঘুরে মানুষের একটু বয় বাতাস থাকে, কিন্তু আজকে লাগের বেশি নাই মানুষ। পরে ট্রেনে উঠলাম, পা চাইতে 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 আয় না আয় না আয় না, তখন ট্রেনে উঠছি। আর অনেক তো পাওয়াও যাইতো না এখানে আজকে। তারার আইজ বলতে কি এই সপ্তাহ বড়ই হলিডে, তারা হলিডে লাগে অনেক জহ দিত নাই, কম পাওয়া যাইব।
যে ঠান্ডা কইবার মতো নাই, আমার লাগি সবর লাগি নাই, কারণ আমি বেমারি মানুষ। অনর মাঝে আইয়া খান্দার মাঝে কিছু বেড়াচেরি খাইলাই, কারণ বাসে আইলে অত বেড়াচেরি লাগে না, আর ট্রেনে যদি আই তাইলে কিছু বেড়াচেরি খাইলাই। এখানে আসলে রোড চিনিয়া ঢুকলে ঠিক আছে, আর রোড না চিনলে কি একটু কিতা হইল গিয়া একটু আনিজি ফিল করা যায়। মানে আইছি আমি আমার জায়গাত, খালি তোকে এবার করতাম না বাঙালি যে একটা জত থামাইমু, ফার্মাসি থামাইমু, দেখি আমার জো আসেনি, ঔষধ আসেনি। আইলাম যেবলা একটু তা খালি ভিডিওটা শেয়ার করি যে তারা ক্রিসমাস ডে লাগে সাজাইছে যেনে, ওখন কিতা হইল গিয়া শেয়ার করার কারণ হইল গিয়া যে বাইরেটা অত বেশি নাইস নাই, বাট ভিতরে গেলে একটু দেখতে একটু অন্য লাখান। সবুজে আস্তা একবারে সুন্দর হয়ে গেছে, সারা সবুজ। অনইলে দশ টাকা রুটি, মানে আমেরিকানি দশ টাকা। তো এখন আমি লাড়াটা দিলাই, লাড়া দিছি সবুজে ভরপুর তরকারি। এটা হইলে গা বোয়াল মাছ, ওই বোয়াল মাছ কেউ চিন্তাই পারনি, চিনলে জানাইও। দেখছনি তে বোয়াল মাছ রান্দা ফিনি তো করে লাইছি, আসলে দেখতে লাগে না আইন্দারের লেখান নানি, একটু সুন্দর, অনেক সুন্দর হয়েছে। লাইট অফ করে দেখাইলে বোঝা যায়। দেখছনি এটা খুব মজার মাছ, এটা আমরা প্রিয় নাই। কি আমার হয়ে গেছে খেতাটা অনেক লামাইলিমু, হয়ে গেছে, এখন লামাই দেন।